ভালোবাসার জায়গা থেকে এই মানুষটারে ভালোবাসি, সম্মান করি এবং ওনার সিনেমা দেখছি পর্দায়, সেখান থেকে তার ভক্ত হয়েছি। আমি বিশ্বাস করি ওনাকে হত্যা করা হয়েছে। ওনার যে সংক্ষিপ্ত ফিল্ম ক্যারিয়ার, এই ক্যারিয়ারে উনি অনেক ধরনের নোংরামি, নোংরা রাজনীতির শিকার হয়েছেন। যদি সামনে নির্বাচন হয়, নতুন কোনো সরকার আসে, সেই ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হইতেও পারে, অস্বাভাবিক কিছু না। যেহেতু এটা বাংলাদেশ, বাংলাদেশে যারা আছে তাদেরকে আগে গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার নেপথ্যে যে সত্য ঘটনা এবং তাদের যে এই মৃত্যুতে সংশ্লিষ্টতা, রিজভীর যে যেই জবানবন্দিতে যেভাবে উঠে এসেছে এবং সেই জবানবন্দির আলোকেই কিন্তু এই এটা হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয়েছে। আজকে মহামান্য আদালত কর্তৃক ধার্য করা তারিখ ছিল সাত ডিসেম্বর। এই সালমান শাহ হত্যা মামলা হওয়ার পরে এই মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের ডেট মানে ধার্য করা তারিখ। তো এই জন্য আমরা ভক্তরা আজকে আদালত চত্বরে এসেছি। এখন পুলিশ আসলে আজকে কি তদন্ত রিপোর্ট জমা দিবে কি না বা তারা আসলে কি করবে, তাদের মানে করণীয় কি সেটা তারা ভালো জানেন। তো আমরা ভক্তরা আমাদের জায়গা থেকে আমরা সবসময় শুনানির দিন আদালতে আসি, ওই এক মানে এই কারণে আমরা আজকে আসছি। আমরা আসলে জানতে চাই যে আজকে এখানে আদালতে কি হবে বা কি হচ্ছে, তদন্ত প্রতিবেদন আসলে দাখিল হবে কিনা বা তারা সময় আবার সময় চাইবে কিনা। যেহেতু এর আগে যারা তদন্ত করছে পিবিআই, তারা অনেকটা সময় নিয়ে তদন্ত করছে। এই মামলাতে এত তাড়াতাড়ি তদন্ত করা যায় না, অনেক সময়ের ব্যাপার আছে। তো যার কারণে হয়তোবা পুলিশ সময় চাইতে পারে। এখন দেখা যাক কি হয়। দেখেন, হত্যা মামলা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আসামি একজনও গ্রেপ্তার হচ্ছে না। আসামিরা যারা বাংলাদেশে আছে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু তথ্য প্রযুক্তির এই যুগে এখন পর্যন্ত একটা আসামিও গ্রেপ্তার হয় নাই। কেন হয় নাই এটা পুলিশ ভালো বলতে পারবে। তো আমি আশা করব একজন ভক্ত হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, যে এই মামলার যারা আসামি বাংলাদেশে যারা অবস্থান করছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং সত্য এই ঘটনার নেপথ্যে যা সত্য আছে এবং এই মৃত্যুর নেপথ্যে যাদের দায় আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এটা আমার দাবি ভক্ত হিসেবে এবং বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসেবে এটা আমি চাই। দেখেন, এখন এই বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে এই মামলাটা কিন্তু হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয়েছে। উনত্রিশ বছর পর একটা অপমৃত্যু মামলাকে হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয়েছে। তো এই হত্যা মামলা হিসেবে আমলে নিয়েছেন এই সরকারের আমলে। এখন এখন কিন্তু আসামি গ্রেপ্তার হচ্ছে না এবং এখন যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট এবং যদি সামনে নির্বাচন হয়, নতুন কোনো সরকার আসে, সেই ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হইতেও পারে, অস্বাভাবিক কিছু না, যেহেতু এটা বাংলাদেশে অনেক কিছুই হয় এখানে। তো আমরা আশা করব এখন যারা আছে তাদের আমলেই আসামিরা গ্রেপ্তার হবে এবং এই এই বিষয়টার সমাধান বা সুরাহা এই সরকারের আমলেই হোক, হইলে বেটার। হ্যাঁ, এখন যেহেতু অনেক পুরনো মামলা, তদন্তের ব্যাপার আছে এবং আরও অনেক বিষয় আছে, যেটা ধরেন আগে বিভিন্ন সংস্থা তদন্ত করছে এবং এখন পুলিশ তদন্ত করতেছে। তো এটার সত্যটা বের হোক এবং মানে কোনো ধরনের প্রভাবমুক্তভাবে, একদম প্রভাবমুক্তভাবে যেন বিষয়টা সামনে আসে। যেহেতু আসামিরা মানে আসামিদের অনেকেই খুব সাধারণ কেউ না, তারা অবশ্যই মানে খুব প্রভাবশালী বা অসাধারণ কেউ না হয়। এই সরকারের আমলেও এই হত্যা মামলা হওয়ার পরে এখন পর্যন্ত একটা লোকও কিন্তু, একটা আসামিও কিন্তু গ্রেপ্তার হচ্ছে না বাংলাদেশে যারা আছে। আর বাংলাদেশের বাইরে যারা আছে তারা তো মানে তাদেরকে তো চাইলেও মানে পুলিশ যখন তখন গ্রেপ্তার করতে পারবে না। তো অবশ্যই তাদেরকেও ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে আনা হোক এবং বাংলাদেশে যারা আছে তাদেরকে আগে গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার নেপথ্যে যে সত্য ঘটনা এবং তাদের যে এই মৃত্যুতে সংশ্লিষ্টতা, রিজভীর যে যেই জবানবন্দিতে যেভাবে উঠে এসেছে এবং সেই জবানবন্দির আলোকেই কিন্তু এই এটা হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয়েছে। তো এই বিষয়গুলির সমাধান একটাই, সেটা হচ্ছে আসামিদের গ্রেপ্তার করা এবং তাদের আইনের আওতায় এনে সত্য বের করে তাদের শাস্তি নিশ্চিত করা। আমি যখন আজ থেকে উনত্রিশ বছর আগে আমার ছিল একরকম বয়স, এখন একটা পরিণত বয়সে আছি। তো এখন এই বয়সে এসে চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না, তবুও এই ভালোবাসার জায়গা থেকে এই মানুষটারে ভালোবাসি, সম্মান করি এবং ওনার সিনেমা দেখছি পর্দায়, সেখান থেকে তার ভক্ত হয়েছি। তো সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি ওনাকে হত্যা করা হয়েছে এবং উনি ওনার যে সংক্ষিপ্ত ফিল্ম ক্যারিয়ার, এই ক্যারিয়ারে উনি অনেক ধরনের নোংরামি, নোংরা রাজনীতির শিকার হয়েছেন। তো সব কিছু জানার পরে মনে হয় মনে হয় যে এই মানুষটা তো আসলে ওনাকে তো মানে মেরে ফেলা হয়েছে একরকম, এবং ওনার সাথে যেই ঘটনাগুলি করা হয়েছে এগুলির বিচার হওয়া উচিত। ওনার মানে ওনার মৃত্যুর আগে এবং পরের সমস্ত ঘটনা বিশ্লেষণ করলে মানে এইটা নিয়ে আসলে চুপ থাকতে পারি না, যার কারণে উনি মারা যাওয়ার পর থেকেই কথা বলা শুরু করছি। তখন বিভিন্নভাবে লেখালেখি করতাম বিভিন্ন পত্রপত্রিকায়, ম্যাগাজিনে, এবং পরবর্তীতে বিভিন্ন ব্লগে লিখতাম। এরপর ফেসবুক আসলো, ফেসবুকে লেখালেখি করতাম। তো সব মিলে আসলে এই আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছি এবং চেষ্টা করি সবসময় শুনানির দিনে অন্তত উপস্থিত থাকার জন্য, নিজের যত ব্যস্ততাই থাক। দেখেন আজকে আমার কাজ আছে, তারপরেও আমি কিন্তু সকালে প্রস্তুত হয়ে আমি আদালত চত্বরে চলে এসেছি। এসেছি কেন? যে আজকে তদন্ত প্রতিবেদন দাখিল করার তারিখ, যার কারণে এসেছি। এখন কি হয় না হয় সেটা আসলে আরও পরে জানা যাবে, পুলিশ আসলে তাদের ভূমিকাটা কি, তারা কি করতেছে বা পরবর্তী করণীয় কি সেটা পরে জানা যাবে আর কি।